আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি জান্নাত ফ্যাশনের নতুন ডিজাইনের কিছু চায়না টুয়েলভ কটন কাপড়ের বেডশিটের কালেকশন নিয়ে। অনেক কালেকশন রয়েছে আমাদের শপে, সবগুলো পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে একদম পাইকারি দামে। প্রথম কালারটি দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল হোমটেক্সের চায়না টুয়েলভ কটন কাপড়। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে মাথা দুইটা বালিশের কভার পাবেন এবং ম্যাচিং করে কোল বালিশের কভার পাবেন। বালিশের কাভার দুটো দেখিয়ে দিচ্ছি, একদম রেডিমেড থাকবে, সেলাই করা থাকবে। দুটো মাথার বালিশের কাভার এবং একটি ম্যাচিং করে কোল বালিশের কাভার পেয়ে যাবেন। সবগুলোর সঙ্গে ম্যাচিং করে মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার নিতে পারেন। এগুলো আজকে থাকবে পাইকারি দাম, একদম ধামাকা অফারে থাকবে। তো পুরো ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা লং হবে, সবগুলো দেখবেন এবং আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। চায়না টুয়েলের কটনের বেডশিটগুলোর লং থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এগুলো লং বেডের, কিং সাইজ বেডের জন্য থাকবে। ও নেক্সট একটি কালার দেখিয়ে দিচ্ছি, ফ্লোরাল প্রিন্টের মধ্যে হোয়াইটের কম্বিনেশন। যারা হোয়াইট লাভার আছে নিতে পারেন। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে দুইটা মাথা বালিশের কভার পাবেন। পুরো চাদরটি অসম্ভব সুন্দর। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি আমাদের মোস্ট ভাইরাল একটি চাদর। এর আপনারা কম দামে পাবেন। তো আজকে আমরা দেখাচ্ছি চায়না টুয়েলের বেডশিটটা। এগুলো আজকে অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এর সঙ্গে দুটো মাথার বালিশের কাভার পাবেন এবং বেডশিটটি পাবেন। আপনারা যদি এক্সট্রা করে কুল বালিশের কাভার নিতে চান তাহলে হচ্ছে এক্সট্রা চার্জ দিতে হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন তারা দ্রুতই অর্ডারটি কনফার্ম করুন। অসম্ভব সুন্দর একটি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, ফ্লোরাল প্রিন্ট এবং পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। সবগুলোর সঙ্গে ম্যাচিং করে মাথার বালিশের কাভার পাবেন। এইগুলো সাড়ে সাত ফিট বা সাড়ে আট ফিট সাইজের থাকবে কিং সাইজ বেডের জন্য। এগুলো আজকে অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে লাল গোলাপ থাকবে। আপনারা ভিডিওতে যেমন দেখছেন হাতে প্রোডাক্ট মিলিয়ে নেবেন, সেম টু সেম থাকবে। রং কস গ্যারান্টি থাকবে, এগুলো ভুসকা উঠবে না। আজকে পাইকারি দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার রয়েছে আমাদের এখানে, অসংখ্য ডিজাইন রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি স্টেপের মধ্যে, এটা মোস্ট একটি সেলিং প্রোডাক্ট আমাদের। এগুলো বারবার দেখাচ্ছি কেন, এগুলো অনেক অর্ডার আসে আমাদের কাছে, এর জন্য আমরা এগুলো বারবার স্টকে নিয়ে আসি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে অর্ডার করবেন। নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, মোস্ট ভাইরাল একটি কালার এটি। এর কম দামেও পেয়ে যাবেন। এবং আমরা এটি দেখাচ্ছি চায়না টুয়েলের মধ্যে কটন কাপড় থাকবে।
এর সঙ্গে আপনারা ম্যাচিং করে মাথা বালিশের কাভার পাবেন এবং কোল বালিশের কাভার পাবেন। তো নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের কম্বিনেশন থাকবে। যারা আজকে হোয়াইট লাভার আছেন তাদের জন্য ধামাকা অফার থাকবে। এগুলো একদম পেয়ে যাবেন পাইকারি দামে, বাইরে এগুলো হাজার বারোশো টাকায় পেয়ে যাবেন। আজকে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সঙ্গে দুটো মাথা বালিশের কাভার থাকবে। আপনারা চাইলে এর সঙ্গে ম্যাচিং করে কোল বালিশের কাভার দেওয়া যাবে। আজকে ধামাকা অফার থাকবে, এগুলো পাইকারি দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। ওয়াও, আর একটু হোয়াইটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। হোয়াইট লাভারদের জন্য সুখবর এবং পাইকারি অফার। যারা হোয়াইট পছন্দ করেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। এগুলো রংকশ গ্যারান্টি থাকবে এবং ভুসকা উঠবে না। নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, নতুন ডিজাইন আসছে আমাদের শপে। আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এছাড়াও আপনারা শপ ভিজিট করে নিতে পারেন। যারা ব্যবসার জন্য নেবেন আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নেক্সট একটি কালার দেখিয়ে দিচ্ছি, এর দুইটা কালার রয়েছে। এটা হোয়াইটের মধ্যে, আরেকটা পেয়ে যাবেন আপনার হলুদ কালারের মধ্যে। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। এগুলো চায়না টুয়েলভ কটন কাপড়, এগুলো রং কস গ্যারান্টি থাকবে। আর নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, স্টেপের মধ্যে থাকছে। এই দুইটা কালার রয়েছে, এর সঙ্গে আপনারা ম্যাচিং করে মাথা বালিশের কাভার পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ বেডের জন্য। আজকের অফার প্রাইস ধামাকা অফার থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দুইটা মাথা বালিশের কাভার এবং একটি বেডশিট পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পুরো বেডশিটে এমন প্রিন্ট থাকবে। এইগুলো হান্ড্রেড পার্সেন্ট রং করার গ্যারান্টি পাচ্ছেন আপনারা আমাদের কাছে, একদম পাইকারি মূল্য পেয়ে যাবেন। নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, হলুদ প্রিন্টের মধ্যে থাকছে, অসম্ভব সুন্দর একটি বেডশিট। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে দুটো মাথা বালিশের কাভার পাবেন। এগুলো অরিজিনাল হোমটেক্সের, একদম হোমটেক্সের লোগো দেওয়া থাকবে। হোমটেক্সের অরিজিনাল কটন কাপড় চায়না টুয়েলের মধ্যে থাকছে। এইগুলোর পাইকারি অফার আজকে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। ভিডিও শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।